আমরা সত্যি প্রাণ আশঙ্কায় ভুগছি খুব। আমি প্রাণ সংশয় ভুগছি, মানে এরকম এই 7 বছরের সাংবাদিকতা জীবনে আমার কোনোদিন এরকম অভিজ্ঞতা হয়নি।
কেন, কি হয়েছে আমাকে দর্শকদের সামনে তুমি একটু বলো।
আজকে হাইকোর্ট চত্বরে আমরা যেমন বিগেটে, তুমিও আসো, তুমি তো দেখেছো বিগেটে আমরা সাংবাদিকরা থাকি, তো সেখানে আমরা দাঁড়িয়েছিলাম। বিগেটে যেখানে প্রেস কর্নার আছে, সাংবাদিকরা যেখানে মানে প্রেস এখানে আমরা দাঁড়িয়েছিলাম মানে বাইটের জন্য। ঠিক তখনই দেখা যায় আইনজীবীদের জমায়েত হতে শুরু হয়। আমরা বুঝতে পারিনি, আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, যেমন ক্যামেরা স্ট্যান্ডে রেখে আমার ক্যামেরা পার্সন, তুমি জানো তোমার আগেও দাদা কভার করেছি, আমরা স্ট্যান্ডে রেখে রেডি থাকি কিন্তু অন করি না। রিপোর্টার যখন মানে আমি যদি আমার ক্যামেরা পার্সনকে বলি যে এবার শুরু করো, তখনই সে অন করে, তার আগে কিন্তু ক্যামেরা অন করে না। কিন্তু মানে হঠাৎ করতে দেখছি সব আইনজীবীদের জমায়েত শুরু হচ্ছে। তো আমরা দাঁড়িয়েছিলাম, আমরা বুঝতে পারিনি যে কেন জমায়েত শুরু হচ্ছে। তো তখন দেখি মানে হঠাৎ করতে আমার ক্যামেরা পার্সনকে এসে দু চারজন মহিলা মিলে বলছে, এই তুই আমাদের রেকর্ড করছিস, আমরা জমায়েত করছি, তুই রেকর্ড করছিস। তখন সে বলছে না, আমি ক্যামেরা অন করিনি, আমার স্ট্যান্ডেই লাগানো থাকে সবসময়, দিদি আমরা এখানেই কাজ করি। তাকে মারধর, মানে তার উপর প্রচুর ভাবে চড়াও হয়েছে, তাকে চড় থাপ্পড়, তার কলার ধরে তার পায়ের উপরে পা দিয়ে উঠে তাকে মারধর শুরু করে। তারপরে আমি যখন যাই, আমাকে দেখে আমার সাথে সাথে আমার উপর চড়াও হয়, হয়ে আমার মোবাইলটাকে, মোবাইলে কি রেকর্ড করেছো, কি রেকর্ড, আমি মোবাইলে আমরা কি রেকর্ড করতে পারি বলো? আর আমাদের তো একটাই জিনিস, আমরা একটা মোবাইল দিয়েই কাজ করি, আর তাছাড়া কিছু বেশি টাকা না। তো সেখানে দেখা যাচ্ছে কার্যত সেই মোবাইলটাকে নিয়ে ছিনিমিনি খেলছে সবাই মিলে, মানে আমাদেরকে নিয়ে যাতে মস্করা একটা পরিস্থিতি সৃষ্টি করেছে। আমি কাটতে গেছি যে ওইটাই তো আমাদের সম্পদ শফিকুল দা, তুমি জানো যে একটা মোবাইলের উপরেই আমাদের সবকিছু নির্ভর করে, আমাদের ইনফ্রাস্ট্রাকচার এমন কিছু বেশি নেই। তো সেখানে সেটা নিয়ে তারপরে কোনো রকমে আমি কোনোভাবে আমার উপর চড়াও হয়ে আমি কোনোভাবে মোবাইলটা নিয়ে তাদেরকে বলছি, দিদি আমরা কিচ্ছু করিনি, আমরা দাঁড়িয়েছিলাম, তোমাদের জমায়েত হচ্ছে, আমরা কিচ্ছু করিনি, তুমি এমন ভাবে মারধর করছো কেন আমাদেরকে? আরো মানে বেশি মারধর শুরু করে তারা।